আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমরা এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর যেমন তাইও, এনএসডিকে, জেটু, হুন্দাই, হোসাং, লেচাং, ব্রোক ক্রম্পটন, ব্রোক হাসেন সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর রয়েছে এবং বিভিন্ন ধরনের মিশেষ পণ্য, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন সহ আরও তেলের মেলে হান্ডার, স্পেলার, ফিল্টার সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা জেটু মোটর, অনেক হাই কোয়ালিটি মোটর একেবারেই। আমি জেটু মোটর, বিট কাটা মোটর আসলে অরিজিনাল কয়েল আমার লাইফে দেখেছি অনলি সাত থেকে আটটা, তো তার মধ্যে আর কি এটা একটা রয়েছে, এটা অনেক চকচকা কয়েল আর কি। তো বিট কাটা মোটর অরিজিনাল কয়েল আমাদের কাছে ছিল, আমরা বিক্রি করেছি, বর্তমান নেই, কিন্তু আবার আমরা পেয়েছি। তো বিট কাটা মোটর অনেকেই অনেক ভাই চেয়েছে, আমাদের ফোন করে বলছে ভাই বিট কাটা মোটর একটা জেটু মোটর আমাকে দেন। তো তাদেরকে আর কি উদ্দেশ্য করে বলছি আপনারা এই মোটরটা নিতে পারেন। কয়েল সহ কিন্তু আমি রোটার কিন্তু একবারে শো করেছি, দেখুন এত সুন্দর কয়েল আসলে আমি আমি দেখেছি, আরও এর আগেও দেখেছি কয়েল, এত সুন্দর সুন্দর কয়েল আসলে বিট কাটা মোটর মেলাই কিন্তু অনেক টাফ হয়ে যায়, কিন্তু আমাদের কাছে বর্তমানে অনলি এক পিসই রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এই মোটরটা কিন্তু অনেক শক্তিশালী মোটর, এই বিট কাটা মোটরটা এটা অনেক শক্তিশালী হয় এবং এটা থার্টি সিক্স স্লটের হয়, ছত্রিশ স্লটের, অর্থাৎ বিট কাটা মোটর কখনো কোনো দিন আটচল্লিশ স্লট কোম্পানি তৈরি করে নাই এখন পর্যন্ত, সবাই ছত্রিশ স্লটে কিন্তু তৈরি করছে বিট কাটা মোটর। এবং এটা রোটার কিন্তু কোয়ালিটি এত ফিনিশিং এবং এটার কিন্তু মোটরটা সবচেয়ে বেশি লোড নেয় এই মোটরটা। আপনার চাইলে কিন্তু এই মোটরটা নিতে পারবেন, অনেক কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। দেখুন আমি কিন্তু নিজে কিন্তু এটা রোটার কিন্তু ঢুকে দিতেছি, দেখেন নিজে নিজে হাত দিয়ে কিন্তু করতেছি কাজটা, অনেক বেস্ট কোয়ালিটি মোটর। তেষট্টি এগারো সাইজে বিয়ারিং, গ্রিস কাপ রয়েছে। তবে এটা দুটো যে দুই সাইডে যে বিট কাটা রয়েছে আর কি, তার কীভাবে চেনবে তার একটা উপায় আমি বলে দেবো আজকে। বিট কাটা মোটর আসলে উপর থেকে কীরকম দুই সাইডে কিন্তু বিট কাটা থাকবে এবং এই যে আপনার দেখবেন আমি লোক দিয়ে কিন্তু ঘুরাইতেছি, এরকম কিন্তু কাটা কাটা থাকবে, এরকম শুধু এখানে না নিচেও থাকবে আর কি। তো এরকম কাটা কাটা আপনার দেখে নেবেন এবং দুই সাইডে বিট কাটা মোটর দেখে নেবেন। যদি আমার এলাকায় যদি নাও নিতে পারেন, আপনারা চাইলে অন্য এলাকা থেকেও এগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন আর কি, অন্য এলাকার থেকেও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তবে এরকম ধরনের আপনি যদি দেখে নেন, আশা করি আপনারা কখনোই ঠকবেন না এবং আপনারা মোটরটা নিয়ে অনেক ভালো সার্ভিসিং দেবে এই মোটরটা। আর একটা কথা, অবশ্যই কেনার আগে আপনাকে হাউজিং, বেয়ারিংয়ের যে জায়গা রয়েছে এগুলো দেখে নিতে হবে। এগুলো যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ খরচ কিন্তু অনেক বেশি হবে।
আর একটা কথা বলি, আমাদের কাছে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা একমাত্র মোটর যদি ইউজ করেন আপনারা, তো সেগুলো কিন্তু যদি এখন দেখা যাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে বর্তমানে, কিন্তু ভবিষ্যতে যাওয়ার পর আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে না বা বেশি বিদ্যুৎ হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু অটোমেটিকলি মোটরকে থামিয়ে দেবে, অফ করে দেবে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে অবশ্যই আপনার বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে অথবা মোটরের যে কোনো প্রবলেম আছে আর কি। তো সেই ধরনের প্রোডাক্টও আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। ওই প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট আর কি, খুব ভালো প্রোডাক্ট। সেগুলো প্রোডাক্ট যদি আপনি নিতে চান অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনাকে কল দিতে হবে। তো এই বিট কাটা মোটরটা আমরা কিন্তু একদম সাজিয়েছি এবং আমার দোকানে যে কোনো অংশে রয়েছে দেখুন, সেটা কিন্তু ভিডিও করে আপনাদের দেখানো হচ্ছে। তো এই প্রোডাক্টটা অনেক, এই যে আপনার মোটর দেখতে পাচ্ছেন বিট কাটা মোটর, অনেক হাই কোয়ালিটি এটা আর কি, সবচাইতে বেস্ট কোয়ালিটি আমি যেটার মধ্যে মনে করি। আমাদের এখান থেকে প্রত্যেকটা পণ্যই ইনশাআল্লাহ আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এবং যারা আমার এই চ্যানেলে যারা অনেক দিন যাবৎ ফলো করতেছে, অনেক কিছু শিখেছে তারা, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন। এবং আমার এখানে প্রায় পাঁচশো চল্লিশটার উপর ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার ইন্ডাস্ট্রির জন্য সবচাইতে কোন মোটর বেস্ট এবং কোনটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এই সম্পর্কে অনেক কথা বলা হয়েছে এবং অনেক কিছু জানতে পারবেন আমার এই চ্যানেলকে ফলো করলে। আমার এই চ্যানেলকে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে শেয়ার করবেন, লাইক দেবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবচেয়ে যেটা বড় কথা আর কি, সাবস্ক্রাইব করে অনেক দেখা যাচ্ছে অনেক ভিডিও রয়েছে যেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে এবং আপনার হোম ওয়্যারের জন্য কোন সার্কিট ব্রেকার লাগাবেন সেগুলো অনেক কথাও রয়েছে আমাদের এখানে, অনেক ভিডিও রয়েছে আর কি। তো আজকের এই ভিডিও পর্যন্তই আর কি। আর জাহাজের মোটর যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, আপনার সরাসরি আমাদের এই ঠিকানাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবারও বলছি, আমাদের এই ঠিকানা হচ্ছে সান্তাহার রোডে, বগুড়া চার মাথা থেকে মাত্র দশ কিলোমিটার, নওগাঁ রোডে, বিবিরপুকুর বাজার। বিবিরপুকুর বাজারেই আমার এই একবারে মেন রোডের সাথে আমার এই দোকান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটা হচ্ছে আমাদের প্যানা আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আর একটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।